হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন আমাদের প্রত্যেককে সুস্থতার সহিত জীবন দান করে, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করে, আমিন। গত এপিসোডে যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, বিষয়টি ছিল সময় জীবনের প্রকৃত মূলধন। আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো সময়ের সমতা। আপনি কি কোনো সময় লক্ষ্য করছেন কিংবা চিন্তা করে দেখছেন, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সমতা যে জিনিসটা আছে তা হলো কি সময়। একজন কোটিপতি হোক কিংবা একজন ভিখারি হোক, প্রত্যেকটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করতেছে, দিনে চব্বিশ ঘন্টা করে সময় দিতেছে। তারপরও দেখা যায় মানুষের মধ্যে কি অনেক পার্থক্য, অনেক ব্যবধান। কেউ কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ বিজ্ঞানী, কেউ দার্শনিক, আবার কেউ ভিখারিও। আবার কাউকে দেখা যায় কেউ সাধারণ শ্রমিক, সে কি করতেছে, দিনের পর দিন পরিশ্রম করে যেতেছে, তারপরও কি দেখা যায় না তাহার জীবনের উন্নতি ঘটতে। কেনই বা? আপনি তাহাদের অতীতগুলি দেখুন যে তাহারা অতীতে সময়টাকে কিভাবে ব্যবহার করেছে। যাহারা সঠিকভাবে সময়টাকে ব্যবহার করেছে তাহারা কি সফল কাম হয়ে গেছে, আর যাহারা সময়টাকে সঠিকভাবে ব্যবহার করে নাই তাহারা কি সফল কাম হতে পারে নাই। আপনি দেখবেন, লক্ষ্য করে দেখবেন, যে ছাত্র যখন পড়াশোনা করে তখন সে কি করে, মনোযোগ সহকারে পড়াশোনা করে, আর সে যখন পরীক্ষা দেয় তখন সে পরীক্ষায় ভালো ফলাফল করে। আর দেখবেন যে উদ্যোক্তা তাহার সময়টাকে কাজে লাগিয়ে ছোট ছোট পদক্ষেপ নেয়, একদিনই একদিন সেই উদ্যোক্তা কি হয়ে যায়, অনেক বড় একজন ব্যবসায়ী হয়ে যায়। আর দেখবেন যে লোকগুলি কি করে, সব সময় সময়কে অপচয় করে চলে, তাহাদের কাছে প্রতিটি দিনই অপচয় হয়ে যায়। তাই সময়কে সঠিকভাবে ব্যবহার করা মানেই জীবনে সঠিক পথে চলা। তাই চলুন আমরা সময়কে সঠিকভাবে ব্যবহার করি। আর হ্যাঁ, আপনার Like, Comment, Share ও Subscribe আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।
ভাই বোনেরা, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন, পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখুন, যাতে কোনো আপনার কোনো ভিডিও মিস না হয়। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।